Hello students, welcome everyone. আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছিলাম মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ম্যাথামেটিক্সের সমস্ত প্রবলেম সলভ করছে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা। মডেল কোশ্চেন পেপার ফোর এর সলিউশন চলছে আমাদের। এর আগের ক্লাসে আমরা পাঁচ ছয় দাগের কোশ্চেন সলভ করেছি, আজকে আমরা সাতের দাগের এবং আটের দাগের প্রশ্ন সলভ করব। দেখো সাতের দাগের আটেরটা, সাতের দাগের একেরটা কি বলেছে, সরল করতে বলেছে। যেখানে দেওয়া আছে সরল করা মানে সিম্পলিফাই করতে হবে আর কি। X plus x plus root over of কি আছে x square minus one, x plus root over of x square minus one by x minus root over of x square minus one, x plus root over of x square minus one by x minus root over of x square minus one plus x minus root over of x square minus one x plus root over of x square minus one. রুটের মধ্যে কিন্তু প্রত্যেকটা একই একই আছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, বাইরের মাইনাস প্লাসটা আলাদা আলাদা আছে, ঠিক আছে। আচ্ছা, এটা সরল করতে হবে, সিম্পলিফাই। প্রথম কি করব, এটা আমরা ডাইরেক্ট লসাগু করে নিচ্ছি। Is equal to, যদি লসাগু করি এখানে হয়ে যাচ্ছে x minus root over of x square minus one R x plus root over of x square minus one, রুটের মধ্যে একই মান, ঠিক আছে। আচ্ছা, তারপর কি বলেছে, তারপর আছে is equal to, এই পুরোটাকে এইটা দিয়ে ভাগ করলে শুধু এইটা পড়ে থাকে, এইটা আর এইটা গুণ হয়ে যায়, তাই তো। X plus root over of x square minus one তার হোল স্কোয়ার প্লাস পুরোটাকে এইটা দিয়ে ভাগ করলে এই মাইনাস পার্টটা পড়ে থাকছে, মাইনাস দিয়ে এইটার উপরটা গুণ হয়ে যাবে, তাহলে x minus root over of x square minus one তার হোল স্কোয়ার এইটা। তাহলে এইটা এই যে এ মাইনাস বি, এই যে এইটাকে যদি এক্সটাকে যদি এ ভাবি আর এই রুটের মধ্যে মানটাকে যদি বি ভাবি, তাহলে a minus b into a plus b formula পড়ে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে a square minus root over of x square minus one তার square, a square minus b square formula. তাহলে a plus b whole square plus a minus b whole square formula কি, two into a square plus b square, two into a square plus root over of x square minus one তার square, two into a square plus b square. আচ্ছা, is equal to এটা স্কোয়ার করলে এটা এক্স স্কোয়ার মাইনাস, এবার রুটটা উঠে চলে যাবে, এটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়ে যাবে, এইটা টু এখানে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস এটা রুটটা উঠে চলে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এইটা হয়ে যাচ্ছে, তাই তো। এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট করে দিই, এইটা, ঠিক আছে। এরপরে is equal to যদি এইদিকে করি ক্যালকুলেশনটা, টু ইন্টু এই হরে যেটা হবে এক্স স্কোয়ার, এই যে ব্র্যাকেটের মধ্যে মানটা মাইনাস বাইরের সাইনটা দিয়ে গুণ হবে, minus x square minus x square minus minus plus one, আর এটা টু ইন্টু এটা x square plus x square two x square minus one, two x square minus one, এইটা এইটা কেটে গেল, x square x square plus minus কেটে যাচ্ছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে গুণটা করে দিলে four x square minus two, এইটা চলে আসছে বাই ওয়ান, ঠিক আছে। তার মানে অ্যান্সার চলে আসছে সিম্পলিফাই করে four x square minus two, এটাই অ্যান্সার আছে। দেখো সিম্পলিফাই করে আসছে four x square minus two, four x square minus two answer. সরল। নেক্সট দেখো সাতের দাগে দুইয়ের অঙ্কে যাবো, সাতের দাগে একের অঙ্ক হয়ে গেল, সাতের দাগে দুইয়ের অঙ্ক, সাতের দাগে দুইয়ের অঙ্ক এটা ভেদের অঙ্ক দিয়েছে, ভেদের অঙ্ক বলে দিয়েছে যে পাঁচজন কৃষক বারো দিনে পাঁচজন কৃষক বারো দিনে দশ বিঘা জমির পাট কাটতে পারে, তবে কতজন কৃষক আঠারো বিঘা জমির পাট পাট ন দিনে কাটতে পারবে তা ভেদতত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করি। আঠারো বিঘা জমির পাট ন দিনে কাটতে পারবেন, ভেদতত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করতে হবে। সাতের থেকে দুই। আচ্ছা, আমরা ধরে নিচ্ছি, ধরি কৃষকের সংখ্যা কৃষকের সংখ্যা, দিন সংখ্যা আর জমির পরিমাণ ধরতে হবে। ধরি কৃষক সংখ্যা is equal to এ, কৃষক সংখ্যা দিন সংখ্যা, দিন সংখ্যা is equal to B এবং এবং জমির পরিমাণ এবং জমির পরিমাণ is equal to C. কৃষক সংখ্যা, দিন সংখ্যা, জমির পরিমাণ। আচ্ছা, এখানে এই যে কৃষক সংখ্যা, দিন সংখ্যা, এখানে কি চেয়েছে? এখানে চাওয়া হয়েছে যেটা ন দিনে কাটতে পারে, তো কতজন কৃষক, কতজন কৃষক, কৃষক সংখ্যা চাওয়া হয়েছে। তাহলে কৃষক সংখ্যার সঙ্গে অন্য দুটো সম্পর্ক দেখতে হবে, কি সম্পর্কে থাকে। কৃষক সংখ্যা জমির পরিমাণের সঙ্গে সরল ভেদে থাকে, তাই এখানে হয়ে যাবে দিন সংখ্যা স্থির থাকলে, দিন সংখ্যা স্থির থাকলে, দিন সংখ্যা স্থির হলে, দিন সংখ্যা স্থির হলে কৃষক সংখ্যা, কৃষক সংখ্যা জমির দিন সংখ্যা স্থির হলে কৃষক সংখ্যা কৃষক সংখ্যা জমির পরিমাণের সঙ্গে সরল ভেদে থাকবে, জমির পরিমাণের সঙ্গে সরল ভেদে থাকে, সরল ভেদে থাকে। তাহলে কি হচ্ছে, অতএব কৃষক সংখ্যা জমির পরিমাণের সঙ্গে সরল ভেদে থাকে, তাহলে সি প্রপোর্শনাল টু এ হয়ে যাচ্ছে, তাই তো, বা এ প্রপোর্শনাল টু সি, তাহলে হয়ে যাচ্ছে এ প্রপোর্শনাল টু সি যখন বি ধ্রুবক। এখানে যৌগিক ভেদের সূত্র কাজে লাগবে। আর এই যে কৃষক সংখ্যার সঙ্গে যেটা চাইবে তার সঙ্গে সম্পর্ক নির্ণয় হবে। আচ্ছা, কৃষক সংখ্যা আর জমির পরিমাণ হয়ে গেল। এবার কৃষক সংখ্যা আর দিন সংখ্যা, জমির পরিমাণ স্থির থাকলে জমির পরিমাণ স্থির থাকলে কৃষক সংখ্যা দিনের সঙ্গে ব্যস্ত ভেদে থাকে। জমির পরিমাণ স্থির থাকলে জমির পরিমাণ স্থির থাকলে কৃষক সংখ্যা জমির পরিমাণ স্থির থাকলে কৃষক সংখ্যা দিন সংখ্যার সঙ্গে ব্যস্ত ভেদে থাকে, দিন সংখ্যার সঙ্গে ব্যস্ত ভেদে থাকে। অতএব এখানে হয়ে যাচ্ছে A proportional to one by B যখন সি ধ্রুবক, সি ধ্রুবক। এখানে যৌগিক ভেদের সাহায্যে আমরা কি পাচ্ছি, অর্থাৎ তাহলে অর্থাৎ অর্থাৎ অতএব হয়ে যাচ্ছে A proportional to A proportional to C by B. এখানে যৌগিক ভেদের সূত্র অনুযায়ী A proportional to C by B যখন বি ও সি উভয় পরিবর্তনশীল, যখন বি ও সি উভয়ই যখন বি ও সি উভয়ই পরিবর্তনশীল পরিবর্তন যখন বি ও সি উভয় পরিবর্তনশীল তখন এইটা হচ্ছে বি ও সি উভয়ই পরিবর্তনশীল। এবার এটা ধ্রুবক আছে, এবার অতএব কি হয়ে যাবে এখানে, অতএব A is equal to K into C by V, এখানে হয়ে যাবে কে অশূন্য ভেদ ধ্রুবক, কে অশূন্য ভেদ ধ্রুবক, এখানে কে অশূন্য ভেদ ধ্রুবক। হ্যাঁ, তাহলে এই সম্পর্কটা এলো। এবার যে মানগুলো জানা আছে সেই মানগুলো আমরা প্রয়োগ করব। এবার এখানে ওপরটা একটু মুছে দিচ্ছি, জানা মান যেগুলো আছে এখানে বলে দিয়েছে, এটা বলা আছে যে এখানে বলা আছে পাঁচজন কৃষক বারো দিনে আঠারো বিঘা জমি চাষ করতে পারে, অতএব A is equal to five, B is equal to twelve এবং C is equal to ten হলে A is equal to five, B is equal to twelve এবং C is equal to ten হলে মানগুলো বলা আছে, হলে কি হচ্ছে এ এর মান হয়ে যাচ্ছে five is equal to K into ten by B এর মান টুয়েলভ। তাহলে কে is equal to হয়ে যাচ্ছে, অতএব K is equal to five into twelve by ten, এটা টু হয়ে যাচ্ছে, টু দিয়ে এটা সিক্স হয়ে যাচ্ছে, অতএব K is equal to six. ঠিক আছে, তাহলে সম্পর্কটি কি হয়ে যাচ্ছে, অতএব কে is equal to যখন সিক্স হচ্ছে, অতএব সম্পর্কটি হয়ে যাচ্ছে, অতএব এ is equal to, অতএব A is equal to six C by B, এটা সম্পর্ক হয়ে যাচ্ছে। আবার A is equal to six C by B, এবার B is equal to nine O C is equal to eighteen হলে, তারপরে এই দিকটা করছি, অতএব B is equal to nine O C is equal to কত, B is equal to nine O C is equal to eighteen হলে, C is equal to eighteen হলে কি হবে, এর মান কত হচ্ছে, এ সমান A is equal to K এর মান কত, কে এর মান এখানে এই এইটার উপর পুট করছি আমরা, এইটার উপর, এইটার উপর, ঠিক আছে, এইটার উপর পুট করছি সিক্স ইন্টু এটা আঠেরো বাই বি এর মান কত নয়, এটা নয় দুগুণে আঠেরো দুই হয়ে যাচ্ছে, অতএব এ is equal to ছ দুগুণে বারো, এ is equal to ছ দুগুণে বারো হচ্ছে। তাহলে নির্ণয় কৃষক সংখ্যা, এখানে উত্তর লিখবে, অতএব কৃষক সংখ্যা, কৃষক সংখ্যা হবে বারো জন, কৃষক সংখ্যা হবে বারো জন। আচ্ছা, সাতের দাগে দুটো অঙ্ক ছিল, দুটোই কমপ্লিট হলো। এবার আমরা আটের দাগে যাব। আটের দাগে বলছে, আটের একেরটা, যদি এ এবং সি এর মধ্য সমানুপাতি বি হয় তবে প্রমাণ করলে একটা প্রমাণ আছে। এ এবং সি এর মধ্য সমানুপাতি বি বলে দিয়েছে, তো তাহলে মধ্য সমানুপাতি হলে কি হবে, আমরা অনুপাত সমানুপাতি দেখেছি এটা। আটের দাগের এক একটা, আচ্ছা এ এবং সি এর মধ্য সমানুপাতি বি, তাহলে আমরা কি লিখতে পারবো, এ ও সি এর মধ্য সমানুপাতি বি, এ এবং সি এটা স্মল প্রত্যেকটা, এ ও সি এর মধ্য সমানুপাতি বি, তাহলে কি লেখা যাবে, অতএব A by B is equal to B by C. এইটা এখানে আমরা ধরে নিচ্ছি, ধরি ধরি A by B is equal to B by C is equal to K, এখানে লিখে দেবে কে অশূন্য ধ্রুবক বা not equal to zero, অশূন্য ধ্রুবক হয়েছে। অতএব এখান থেকে কি পাচ্ছি, B is equal to C K, আর এখান থেকে পাচ্ছি A is equal to B K. অতএব A is equal to B এর মানটা পুট করলে C K into C is equal to C K square, A is equal to C K square, ঠিক আছে।
এবার যে বাম পক্ষটা, বাম পক্ষে মানটা বসাচ্ছি, বাম পক্ষে মানটা বসালে ডান পক্ষে আছে b to the power four, b to the power four দেখাতে হবে, বাম পক্ষে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে, বাম পক্ষ is equal to A square B square C square, A square minus B square plus C square by one by a to the power minus two আছে, a to the power minus two plus b to the power minus two plus c to the power minus two, এইটা আছে, is equal to এইটা a square minus b square plus C square, আচ্ছা এইটা ওয়ান বাই এ স্কোয়ার হয়ে যাবে, plus one by b square হয়ে যাবে, plus one by c square, ঠিক আছে। Is equal to কী হবে, এবার ভ্যালুটা পুট করলে এ is equal to কত হচ্ছে, এ এর মান আছে সি কে স্কোয়ার, এইটা c k square square minus b এর মান সি কে তার স্কোয়ার, সি এর মান সি স্কোয়ার, এখানে ওয়ান বাই এ এর মান, এর মান হচ্ছে সি কে স্কোয়ার তার square plus one by b আছে, বি এর মান সি কে তার square plus one by c square is equal to এটা হয়ে যাচ্ছে এটা সি কে স্কোয়ার, তাই তো, এ আছে সি কে স্কোয়ার তার স্কোয়ার। আচ্ছা এইটা হয়ে যাচ্ছে c square k four minus c square k square plus c square by one by c square k four plus one by c square k square plus one by c square is equal to c square. আচ্ছা এখান থেকে আমরা কমন নিয়ে নিচ্ছি c square, c square common গেলে এটা হয়ে যাচ্ছে k four minus k square plus one by এখানে সি স্কোয়ার কে ফোর লসাগু, এখানে হয়ে যাবে ওয়ান প্লাস এইটা হয়ে যাবে কে স্কোয়ার, তাই তো, এইটাকে এটা দিয়ে ভাগ করলে কে স্কোয়ার থাকছে, k square into one k square. আচ্ছা এটা হয়ে যাবে কে ফোর, তাই তো। আচ্ছা এটা is equal to কত হচ্ছে c square k four minus k square plus one, উল্টে এটা উল্টে যাবে c square k four by এটা হচ্ছে k four plus k square minus one, এইটা হচ্ছে। এইখানে একটা মাইনাস দেওয়া আছে, এটা মাইনাসটা এটা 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 তো প্লাস ছিল, ঘুরিয়ে লেখা হয়েছে, এটা মাইনাস হবে না, এটা প্লাস হবে, ঠিক আছে। এটা বইয়ে যেটা দেওয়া আছে সেটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্রত্যেকটা প্লাস করে নিলাম, ঠিক আছে। এখানে মাইনাস দেওয়া আছে বইয়ে, এটা প্লাস হবে। আচ্ছা এইটা এটা কেটে গেল, হ্যাঁ এদিকে তাহলে হয়ে যাচ্ছে c four c square into c square k four, এটা সি স্কোয়ার কে ফোর, ঠিক আছে। এবার এখানে কি হয়ে যাচ্ছে, তার মানে কি এটা, আচ্ছা এইটা একটা হলো বাম পক্ষ। এবার ডান পক্ষ কি আসছে দেখো, ডান পক্ষে কি দেওয়া আছে, ডান পক্ষ is equal to B four is equal to B এর মান হচ্ছে সি কে, তারপরে four is equal to C four K four, ঠিক আছে, সি ফোর কে ফোর। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। দেখো দুদিকের মান সমান আসছে, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হচ্ছে। নেক্সট দেখো আটের দাগের দুইয়ের অঙ্কে যাব। আটের দাগের এক হলো, আটের দাগের দুই। আটের দাগের দুই বলছে যে যদি A plus B proportional root over of A B হয়, আচ্ছা A plus B proportional root over of A B বলে দিয়েছে, A plus B proportional root over of A B এটা বলা আছে, তবে দেখাতে বলেছে root A plus root B, দেখাতে বলেছে root A plus root B proportional root over of A minus root B, এইটা এটা দেখাতে বলেছে, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে, অতএব এখানে হয়ে যাচ্ছে A plus B is equal to K root over of, এটাকে root A into root B আমরা লিখছি, কে অশূন্য ভেদ ধ্রুবক, কে অশূন্য ভেদ ধ্রুবক। অতএব এটা থেকে কি লেখা যায়, এই যে A plus B by root over of A B into root over of B is equal to K, ঠিক আছে। আমরা উভয় দিকে যদি দুই দিয়ে ভাগ করি, এই যে সমান চিহ্নের উভয় দিকে দুই দিয়ে ভাগ করছি, অতএব A plus B by two root over of A into root over of B is equal to K by two, ঠিক আছে। এবার যদি যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করি কি হবে, অতএব এই যে এ মানে কি, এ মানে হচ্ছে রুট ওভার অফ এ তার স্কোয়ার, হ্যাঁ সেইভাবে লিখছি, এটা হচ্ছে রুট ওভার অফ এ তার স্কোয়ার প্লাস বি মানে রুট ওভার অফ বি তার square plus two root over of A into root over of B, এটা নিজেকে বুঝে লিখতে হবে। এ মানে root over of A square, B মানে root over of B square, তাহলে এটা হলো এই যে লব প্লাস হর বাই এটা কি হয়ে যাচ্ছে, এই যে লব রুট ওভার অফ এ তার square plus root over of B তার স্কোয়ার, মানে এইটা হচ্ছে এই লবটাই, এইটা root over of A square A root over of B square B, A plus B into A by A minus B, two root over of A into root over of B is equal to K, আচ্ছা এটা কে বাই টু ছিল, এটা হয়ে যাচ্ছে K plus two by K minus two, ঠিক আছে।
এখান থেকে হয়ে যাচ্ছে is equal to is equal to বা কি লেখা যাচ্ছে, এইটা হচ্ছে root over of a root over of a plus root over of b তার স্কোয়ার, আর হরের মানটা হয়ে যাচ্ছে root over of a minus root over of b তার square, root over of a plus root over of b তার square, root over of a minus root over of b তার square is equal to k plus two by k minus two, ঠিক আছে। এবার উভয় দিকে যদি আমরা বর্গমূল করি কি হয়ে যাবে, উভয় দিকে বর্গমূল করলে হয়ে যাচ্ছে অতএব root a plus root b by root a minus root b is equal to root over of এইটা k plus two by k minus two. K যদি ধ্রুবক হয় তাহলে কে প্লাস টু ধ্রুবক, তাহলে k plus two by k minus two পুরোটাই ধ্রুবক, তাই তো? তাহলে এখানে হয়ে যাচ্ছে অতএব root over of a plus root over of b is equal to root over এইটা k plus two k minus two into root over of a minus root over of b, ঠিক আছে। অতএব root over of a plus root over of b is equal to ধ্রুবক into root over of a minus root over of b, অতএব root over of a plus root over of b proportional এটা হয়ে যাচ্ছে root over of a minus root over of b। এটা প্রমাণ করতে বলেছে, তাই তো? এটা হয়ে যাচ্ছে root over of a plus root over of b, দেখাতে বলেছে এটা proportional root over of a, মানে এটা প্রমাণিত। দেখো সহজেই প্রবলেম ছিল যেগুলো সাতের দাগে আটের দাগে দুটো প্রবলেমই সহজ ছিল, সেইগুলোই সলিউশন হয়ে গেল। মডেল কোশ্চেন পেপার ফোরের এক থেকে নয়, এক থেকে আটের দাগ পর্যন্ত সলভ হলো, নয় দশ এগারো আমরা এখন বাকি রাখছি, এর পরের ক্লাসে বারো তেরো এই দুটো দাগের কোশ্চেন সলভ করবো পরবর্তী ক্লাসে। আজকের মতো এখানেই স্টপ করছি, পরবর্তী ক্লাসে আমরা বারো দাগে তেরো দাগে সলভ করবো এই মডেল কোশ্চেন পেপার ফোরের। পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, পঁচিশটা মডেল কোশ্চেন পেপারই সম্পূর্ণ সলিউশন করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.